আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি ভালো আছি। আজকে কিন্তু নিয়ে আসলাম ইতিহাসে সর্বপ্রথম চার হাঁড়ি চার ঢাকনার মাল্টি কুকার, যেটা হবে আপনার ডিজনি ব্র্যান্ডের, ঠিক আছে? ডিজনি ব্র্যান্ডের হবে। এখানে আমি যদি আপনাকে একটু দেখাই, এ দেখেন এক হাঁড়ি এক ঢাকনা, ঠিক আছে? এই যে দুই হাঁড়ি দুই ঢাকনা, এ দেখেন তিন হাঁড়ি তিন ঢাকনা, এ দেখেন চার হাঁড়ি চার ঢাকনা। এখানে চার চারটা হাঁড়ি থাকবে। আপনি যদি একটু এভাবে দেখাই, এ দেখেন চার চারটা হাঁড়ি চার চারটা ঢাকনা, ঠিক আছে? মানে ইতিহাসের এই প্রথম ডিজনি কোম্পানি বের করছে চার হাঁড়ি চার ঢাকনা। আপনি একটাতে তরকারি রাঁধেন, একটাতে ভাত, একটাতে ডাল, একটাতে তরকারি, মানে করেন মাছ মাংস তরকারি কি করবেন, এটা কিন্তু আপনি গ্যাসের চুলার মতো বাড়ি এখন ইউজ করতে পারবেন। সেই সিস্টেমটা আছে। দেখেন এটা হলো অফ। এখন যখন আপনি এই যে অর্মে পর্যন্ত আসবেন, এটা আপনার ওভেনের মতো বা অনেকটা যে হিটারের মতো কাজ করবে, যেটা আপনার খাবারটাকে গরম রাখবে। এই এখন আমি এখান থেকে যদি এ পর্যন্ত যাই, এটা এটা হলো লো, গ্যাসের যে লো, এ দেখেন এখান থেকে মিডিয়াম, এখান থেকে হাই। যেটা আমরা বাসা বাড়িতে গ্যাসের চুলায় আমরা পনেরো থেকে বিশ মিনিট যে রান্নাটা করি, সেটা এখানে দশ মিনিট থেকে আট মিনিট হয়ে যাবে। আপনি যেটাতে ভাত রান্না করেন সর্বোচ্চ ভাই দশ থেকে বারো মিনিট লাগবে সর্বোচ্চ। আট, আমরা যখন এটা ইউজ করছি আমরা আট থেকে দশ মিনিট করতে পারছি এক কেজি চালের ভাত, ঠিক আছে? আপনি যদি মনে করেন মাংস রান্ধেন, মুরগির মাংস বারো থেকে পনেরো মিনিট, আর ভাত আট থেকে দশ মিনিট। আর গরুর মাংস যদি রান্না করেন আঠারো থেকে পঁচিশ মিনিট, কারণ গরুর মাংস কিন্তু সিদ্ধ হতে হয় যে যে করে, ঠিক আছে? এটা পেয়ে যাবেন চার চারটা কালারের মাল্টি প্যান, ঠিক আছে? এটা যদি আমি একটু আপনাকে প্রত্যেকটা একটু দেখাই, এটা দেখেন চারটার সাথে চারটা নব পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে আছে নবটা, আমি আপনাকে দেখিয়ে দিই, একটু ধৈর্য সহকারে দেখবেন। আছে কিন্তু ধামাকা অফার থাকবে, একদম ধামাকা অফার। এই দেখেন একটা হবে আপনার কফি কালার, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আপনি স্পুন পেয়ে যাবেন। একটা কফি কালার, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার সিরামিক কোটিং, যেটাতে আপনার খাবার পোড়া লাগবে না, ঠিক আছে? কোটিংটা উঠবে না। আপনি অনেক সময় আপনার তেলটা এটা পঁচাশি পার্সেন্ট তেল সেট করবে, আপনার পঁচাশি পার্সেন্ট তেল সেট করবে, ঠিক আছে? একটা হবে আপনার কফি কালার, এটা হবে আপনার ব্ল্যাক কালার। প্রত্যেকটা কিন্তু নন স্টিক সিরামিক কোটিং করা, ঠিক আছে? এটা হবে আপনার ব্ল্যাক কালার। এই একটা হবে আপনার মাস্টার কালার বলে। দেখেন প্রত্যেকটা ঢাকনা কি এক্সক্লুসিভ, ঠিক আছে? মানে আপনার প্রত্যেকটা ঢাকনাই কিন্তু ইউনিক, ঠিক আছে? প্রত্যেকটা ঢাকনা বলেন, প্রত্যেকটা বাটি বলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার ইউনিক। নবগুলো দেখলে তো একদম প্রেমে পড়ে যাবেন ভাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আকাশি কালার, মানে প্রেমে পড়ে যাওয়ার মতো একটি কুকার। আপনারা আগে দেখতাম আমরা তিন হাঁড়ি এক ঢাকনা, ঠিক আছে? এখন কিন্তু চার হাঁড়ি চার ঢাকনা, ইতিহাসের প্রথম, ঠিক আছে? এখন কিন্তু এটা খুবই স্বল্প দামে পেয়ে যাবেন আমাদের এই কাউসার স্টোর থেকে। কাউসার স্টোরে যারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন অবশ্যই তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? আমি যদি একটু বক্স থেকে আপনাদের দেখাই, এই দেখেন, নো গ্যাস নো ফায়ার, ঠিক আছে? মানে বারো মাসের একটা ওয়ারেন্টি আছে, যেটা আপনার কোম্পানি দেবে। আর দোকান থেকে পাবেন হলো আপনার দুই বছর, টোটাল আপনি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন কয়েলের ক্ষেত্রে, ঠিক আছে? সার্ভিস ফ্রি পাবেন হলো পাঁচ ইয়া আপনার পাঁচ বছরের সার্ভিস ফ্রি পাবেন। এটা মডেলটি থাকবে হলো D M C four minus double five S. এটা কিন্তু আপনার পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং এবং সত্তর পার্সেন্ট হলো কস্ট সেভিং, ঠিক আছে? এই দেখেন এখানে চার চারটা হাঁড়ি কিন্তু সবই দেওয়া আছে। এটা হবে আপনার সাড়ে পাঁচ লিটার, পনেরোশো ওয়াট, ঠিক আছে? এটা কিন্তু আপনার two point two four M M, মানে যেটা একবার নর্মাল মাল্টিপ্লাও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ডিজনি ডিজনি ব্র্যান্ডের হবে, ঠিক আছে? আপনি এখানে মাছ, পোলাও, খিচুড়ি, মাংস টাংস এ টু জেড রান্না করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এখানে দেওয়া আছে, পিঠা পর্যন্ত করতে পারবেন, মানে কি নেই ভাই। এটা হলো আপনার মাল্টি কুকার, যেটাতে আপনি সব কিছু করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু খুবই ধামাকা একটা অফার আমরা দিয়ে দেবো আজকে আপনাদের, ঠিক আছে? এটা চার চারটা হাঁড়ি, মানে যার যেটা মনে করেন একটাই কালার হয়, এটা এটা একটা কালার হয়, গ্যাসের চুলার মধ্যে বাইরে এরকম ইউজ করতে পারবেন। এটা আপনার পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, সত্তর পার্সেন্ট কস্ট সেভিং এবং কি পঁচাশি পার্সেন্ট অয়েলও সেভিং, ঠিক আছে? আপনার তেল ছাড়াও কিন্তু আপনার ডিম ভাজতে পারবেন, খুবই অল্প তেলের মধ্যে কিন্তু এটা আপনি রান্না করতে পারবেন, আর খুবই অল্প সময়ের মধ্যে। এটা আজকে আমরা চার হাঁড়ি চার ঢাকনা একদম সীমিত একটা অফারে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস, বা যেটা একটা ঢাকনা আলাদা কিনতে যান, একটা ঢাকনা আপনার আপনি দেখবেন অন্য অন্য ভিডিওতে একটা ঢাকনার দাম ছশো টাকা, চারটা ঢাকনার দাম আসে চব্বিশশো টাকা। এক একটা যদি আপনি প্যান কিনতে যান, মানে আপনার হাঁড়ি কিনতে যান, একটা ঢাকনার দাম হলো আপনার বারোশো টাকা, ঠিক আছে? তো এই হিসাব যদি আপনি করেন প্রচুর টাকা পড়ে যায়, প্রায় আট নয় হাজার টাকা পড়ে যায়। চুলার দাম তো বাদই দিলাম। সেক্ষেত্রে আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা যারা নেবেন সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে, আমাদের ডেস্কের মধ্যে নাম্বার দেওয়া আছে, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex Biswas Builders তিনতলায় তেয়াত্তর বাই এ কাউসার স্টোর, ঠিক আছে? এটা ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, একদম মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু চার হাড়ি চার ঢাকনাটা পেয়ে যাবেন। তো আশা করি সকলে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন যারা ঢাকার বাইরে নেবেন, আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ ইন ডেলিভারি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।